Come on, dance. Dance.
বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আমরা এখন আছি রূপায়ন দেলোয়ার টাওয়ার কুমিল্লায়। আমরা আজকে উদ্বোধন করছি গুডলি নামক একটা ব্র্যান্ড শপকে, যে যারা পোলাপান আছেন, কুমিল্লার পোলাপান, নতুন নতুন কালেকশন, নতুন নতুন আপনাদের জন্য সব সব ধরনের পোশাক এই গুডলি এখন নিয়ে এসেছে আপনাদের সুদূর কান্দির পারে। সবাই আসেন, আমরা আজকে উদ্বোধন করে ফেলি গুডলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটু তাইলে ঘুরে ঘুরে দেখি আপনাদের এখানে কি কি কালেকশন আছে, কি কি পণ্য রেখেছেন আমাদের কুমিল্লার পোলাপানের জন্য।
জি, আমি হচ্ছে মেইনলি হচ্ছে রকিজ যে প্যান্টটা, এই প্যান্টটা হচ্ছে নিয়ে কাজ করতে।
হ্যাঁ, মানে জেন্টস আইটেম।
হ্যাঁ,
আমি তো কুমিল্লার পোলা, তো কুমিল্লার পোলাপান যদি আসে কত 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 পার্সেন্ট দিবেন?
20%।
20%। আর একটু বাড়ান।
না, 20%।
হ্যাঁ, আর একটু বাড়ান না ভাই, ভাই আর একটু প্লিজ।
ঠিক আছে, আসুক না, আসলে
এই সবাই কোন আর একটু বাড়াবে? কত কত পার্সেন্ট বাড়াবে বলেন?
21%। হ্যাঁ,
ওই 1% দিয়ে কি করবে ভাই? আর একটু বলেন ভাই।
25 যান আপনার কথায়।
25। কত নাম্বার শপ আপনার?
321 নাম্বার শপ।
321 নাম্বার শপে ঢুকবেন, এখানে এসে আমাদের কথা বলবেন, টিপু ভাইয়ের কথা বলবেন। 20% দিছিল বরুড়ার জন্য, তো টিপু ভাইয়ের দর্শক যারা তারা পাবে 25%। মাল ঠিক আছে তো?
জি জি।
আবার এই 2 নম্বর মাল দিয়ে পার্সেন্ট বাড়াই দিলে কিন্তু কাম হইব না, ঠিক আছে?
না না, হবে না। না।
আচ্ছা, তাহলে একটু দেখি আমরা।
জি।
এই যে দেখেন সুন্দর সুন্দর শার্ট যারা কালেকশন করতে যাচ্ছেন ঈদ উপলক্ষে তারা সব ধরনের শার্টই কালেকশন করেছে। আপনারা এসে দেখে নেবেন তারা কি কি কালেকশন আপনাদের জন্য সাজিয়ে রেখেছে। শার্ট প্যান্ট সবকিছুরই সমাহার এখানে আছে। সবগুলো প্যান্টের কি একই প্রাইস?
না, প্রাইস ভিন্নতা আছে।
প্রাইস ভেরিয়েশন আছে।
হ্যাঁ হ্যাঁ, গায়ের
1790 হচ্ছে এটার গায়ের প্রাইস, এমআরপি। তারপর এখান থেকে আপনি 25% ডিসকাউন্ট করবেন, ঠিক আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে রকিজের বিভিন্ন কালার এবং বিভিন্ন স্টাইলের যে প্যান্টগুলো ওনারা এটারও কালেকশন রেখেছে। ড্রপ শোল্ডারগুলো খুব সুন্দর। যারা ইয়ং জেনারেশন আছেন, জিম টিম করেন, তাদের জন্য তো আরও বেটার। পরলেই যেন মনে হবে সুপার সালমান খান সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। তো যেমনটা বলছিলাম, আপনারা যারা কুমিল্লাবাসী আছেন আপনাদের জন্য এই গুডলি নামক যে ব্র্যান্ডটা আছে, এতদিন ঢাকা কাঁপিয়েছে, এখন কাঁপাবে কুমিল্লা। তো যারা কুমিল্লার পোলাপান আছেন অবশ্যই চলে আসবেন দেলোয়ার রূপায়ন টাওয়ারের কত তলায়?
তিনতলা, 321 নাম্বার শপ।
তিনতলায় 300। হ্যাঁ,
আর হচ্ছে এই মার্কেটের সবচেয়ে লো প্রাইসে ইনশাল্লাহ মাল আপনাদেরকে দেবো ইনশাল্লাহ।
মানুষ কিন্তু এই খবর শুনলে একটু ভয় পায় যে কম দামে আবার বস্তা ভরে দেন নাকি।
হ্যাঁ, না না না, মাল দেখে নিব।
হ্যাঁ, ব্র্যান্ড এই যে রকি ব্র্যান্ডের কথা কইয়ে গুলিস্তান থেকে আইনা যদি বস্তা পুরে আইনা দোকান সাজালেন তাহলে কিন্তু হইব না।
না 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 না।
কুমিল্লার পোলাপান কিন্তু চিনে, ধরে ফেলবে কিন্তু না। তবে সুন্নতি ভাবসাব আছে, করবে না। এই যে দেন মাশাআল্লাহ কত সুন্দর টুপি আর দাড়ি, আমার মনে হয় না যে ওনার দ্বারা কোনো 2 নম্বরই কাজ হবে। তো আশা করছি এই আমার কথার প্রমাণটা আপনারা বাস্তবে দেখাবেন। এই গুডলি ব্র্যান্ড আপনারা ভিজিট করে চলে আসবেন আপনাদের প্রিয়জনদেরকে নিয়ে এই গুডলি শপে। সবাই ভালো থাকেন, দেখা হবে ইনশাআল্লাহ আগামী কোনো ভিডিওতে। আসসালাম।